বাংলাদেশের সাহসী বিমান বাহিনীর সাথে তুমুল যুদ্ধ।
বাংলাদেশের আকাশে সন্ধ্যার আলো ম্লান হয়ে এসেছে। স্কোয়াড্রন লিডার আরিফ তার যুদ্ধবিমান তুফান এক নিয়ে টহল দিচ্ছিলেন বঙ্গোপসাগরের ওপর। হঠাৎ রাডারে দেখা গেল, তিনটি অচেনা যুদ্ধবিমান দ্রুত গতিতে বাংলাদেশের সীমান্তে ঢুকে পড়ছে। আরিফ সঙ্গে সঙ্গে কন্ট্রোল টাওয়ারে রিপোর্ট দিলেন, শত্রু বিমান শনাক্ত, আক্রমণ প্রস্তুত। নির্দেশ এলো, এনগেজ। তিনি মুহূর্তেই গতি বাড়ালেন। আকাশে গর্জে উঠল জেট ইঞ্জিন। প্রথম মিসাইল ছুড়ে এক শত্রু বিমান ধ্বংস করলেন, কিন্তু আরেকটি তার দিকেই ছুটে এলো আগুনের রেখা হয়ে। আরিফ চমৎকার কৌশলে তা এড়িয়ে গেলেন। পেছন ঘুরে নিখুঁত নিশানায় দ্বিতীয়টিকেও নামিয়ে দিলেন। তৃতীয়টি পালানোর চেষ্টা করল, কিন্তু বাংলাদেশি আকাশে পালানোর জায়গা নেই। লড়াই শেষে আরিফ নিঃশব্দ আকাশে তাকিয়ে বললেন, এই মাটির প্রতিটি ইঞ্চি আমরা রক্ষা করব।